হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। তো একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। হাঁটতে হাঁটতে আমি আর আমার একটা ছোটো ভাইকে নিয়ে আসলাম, এখানে ঘুরতে আসছি। তো দেখতেছি আর কি কৃষকেরা ক্ষেতের মধ্যে কী কী চাষ করছে। তো আমি একটু আমার বড় ভাইয়ের সাথে কথা বলবো, উনি টমেটো তুলতেছে। এই যে এখন টমেটোর সিজন, ভরপুর টমেটো গাছে গাছে। উনি এখন টমেটো তুলতেছে, আমি ওনার কাছে যাচ্ছি। কত জ্বর আইলে সমস্যা হবো নাকি? জ্বর আইলে তো সমস্যা হবো এখন, ন? জ্বর ফেললি না? ওহো, এখন তো আকাশের অবস্থা খুবই খারাপ, মেঘ মেঘ গরের দি। ধরো হাতে তোরা ক্ষতি হবো না। হ্যাঁ, এন তো আয় হতো কেটে নুয়া দি।
গোড়া দিয়ে এখন দেখা যান না।
কি হালি বাজার বাড়লে না? অনেক সুদের দি ফেলে পাইকারি।
এটা রাখিনি বেশি আমি হালিয়ে তো
বেজে বুঝে করে।
নিজে দেখতে পার।
ধান টান ন গরে বেড়া? ইরি ধান? হ্যাঁ, প্রতিবর্ত করে ফানলার।
না, এটা হব নয় নগরী মানে একজন তো
নবসায় আর।
নগারি না খাই লাগে।
হরবে নুন নষ্ট কি দেখেন? পুকুরে দিয়ে আসি বদ্দা। তুমি জাগ দিলে রাতে রাতে ভাগি যাবে না?
কথা
এই জ্বর জ্বর হয় না, তারপরেও কিন্তু এখন আবার তোমার ক্ষতি। আচ্ছা, ইয়ে নিয়ে গোড়া বাকি তো নধরে দি।
না না।
রান্না করা দেন দে।
জ্বর লাগে।
উনি বলতেছে বৃষ্টি পড়ে না, যে জন্য এখানে ক্ষেতের মধ্যে ফল ধরে নাই। কতবার? আর এবার সিজন লাস্টে পড়ে গিয়ে ভালো রোজা মিদি পড়ে না।
আচ্ছা, আবু তো। হ্যাঁ, এক্কান ভিডিও গরি দে, হক্কান। হরা ভাই, হডে আছে নাকি? <laughs> আচ্ছা, দু সার্কেল হইয়া না তুই। তুই তো নাই। আচ্ছা। ওকে গাইস, আল্লাহ হাফেজ।